হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমি আছি। দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আমি মেহেন্দিগুলো দেখছি। কালকে পরেছিলাম, আজকে দেখছি কেমন কালার হয়েছে। যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করছি। সবাইকে অনেক স্বাগত আমার নতুন একটি ভিডিও। যাই হোক, আজকে হচ্ছে প্রথম সোমবার শ্রাবণ মাসের। আমরা যদিও হিন্দু ধর্মে খুব মানি শ্রাবণ মাসটা, বিশেষ করে সোমবারের দিনটা। তো অনেক লেট করে উঠে তারপরে সব কাজ বাজ সেরে নিয়ে কিন্তু আমি স্নান করে ফুল তুলতে গেছি। আজকে যেহেতু পুজো,
এই মাসটা না কি সুন্দর একটা জমজমে, আমার কিন্তু দারুণ লাগে এরকম পুজো পান থাকলে একটা জমজমে ব্যাপার হয়। আর দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজো সব পুজোই চলে আসে। যেহেতু পুজো দেখতে দেখতেই চলে আসে, আমরা এই কয়দিন খুবই আনন্দ করব আর খুবই জমজমা একটা ব্যাপার। তারপরে আবার দিন গোনা শুরু হবে। আর একটা বছরে কে কোথায় থাকি না
আসলে অনেকটা আলাদা হয়ে যায়, যেরকম একসঙ্গে মজা করা, আনন্দ করা, হয়তো একজন নেই ওখান থেকে, এরকম একটা ব্যাপার। তাই দারুণ মজা করব পুজোয়, তোমরাও। সত্যি কথা বলতে কার জীবনে কখন কি ঘটে যায় বলা মুশকিল, ভাগ্যের ব্যাপার সবটাই। যাই হোক, যে কয়দিন বেঁচে আছি খুব ভালো করে কাটানোর চেষ্টা করব। আর এই দেখো ফুলগুলো নিয়ে এসেছি। ফুল এত সুন্দর বলে পৃথিবীটা এত সুন্দর, একজনের লেখা পড়েছি, তাই আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে সব কিছু বের করে রেখে দিলাম, এখন আমি রেডি হব। তো ফাইনালি চুড়ি টুড়ি আজকে সব পরে নিচ্ছি। বলো তো, শ্রাবণ মাস কয়েকদিন আগে পড়ে গেছে, আর আমি চুড়ি টুড়িগুলো আজকে পরছি কেননা আজকে পুজো দিতে যাব, তাই ভাবছিলাম আজকেই সব কিছু পরে নেবো, আজকে একদম রেডি হয়ে পুজো দিব। তো এই কয়দিন আর তাই জন্য পরা হয়নি। তো বসলাম এখন আলতা পরতে। আর আলতা পরতে পরতে কিন্তু এদিকে বোনের সাথে গল্প করছি, ওই ভিডিওগুলো করে দিচ্ছিলো। আর আলতাটা পরার আগে আলতাটা মনে হয় পরলে ভালো হতো, এখন শাড়িটাতে ভরার ভয় লাগছে। আর বুনু এদিকে বলছিল আমি পরবো, তো বললাম সাদা ড্রেস পরেছিস, পরতে লাগবে না, ড্রেসে ভরে যাবে, পরে এসে পরিস। আর আমি কিন্তু খুব একটা আলতা পরতে পছন্দ করি না, বাট কোনো সময় করে ভিডিও টিডিও বানার জন্য পরি। তারপরে বুনু আর আমি চলে এসেছি। প্রথমের পুজোটা আমি দিয়ে নিলাম, আর বুনু ভিডিও করে দিল, তারপরে ও দিয়ে নিল। দুজন থাকলে ভালো। কিন্তু পুজো দিতে এসেছি অনেকটা বেলা করে, আর অনেক কাজ বাজ সেরে অনেক দেরিতে ঘুম থেকে উঠেই কাজটা সেরে তারপরে গেছি পুজো দিতে। তার মধ্যেও আবার ছেলের জ্বর, দাদার জ্বর, দুজনকে সামলিয়ে ওষুধ টষুধ খাইয়ে তারপরে আমি সব কিছু সামলিয়ে পুজো দিতে গেছি। প্রায় 12টার মতো বাজে এখন। আর আমি দিচ্ছি কিন্তু পুজো দিচ্ছিলাম, তেমন কিছু মন্ত্র শেখা বা জানা নেই, জানি না কে কে কী মন্ত্র বলো, আমার মতো করে আমি মন থেকে পুজোটা দিচ্ছি। যাই হোক সবাই।
তো এই যে আমরা পুজো দিতে চলে এসেছি, আর দেখো তো এই যে আমার হয়ে গেল, ও দিচ্ছে এখন। আর এটা হচ্ছে বটপাকড়ির গাছ, বিয়ে হইলো যে এই বটপাকড়ি, ওই বটপাকড়ি, এই যে।
আর কালী মন্দির, ওইখানে কালী মন্দিরে আগে পুজো দিয়ে দিলাম আমরা।
দিকে দেখো একটা লোক আমাদের দিকে কিভাবে তাকাচ্ছে। আমি এটা ভিডিওটা করে রাখলাম, কারণ এই আমরা পুজো দিচ্ছি আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেলাম, ভিডিও বানাইলাম, লোকটা অনেকক্ষণ এসে আমাদের দিকে এইভাবেই তাকিয়ে আছে, চোখে ফেলাচ্ছে না, তাই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। বাট ঘরেও চলে এসে একটু চা বানিয়ে নিয়েছি, একদম উপোস করেছিলাম, তো এখন একটু চা করে খাচ্ছি, দেখতে পাচ্ছ।
গুড ইভিনিং, আমরা এখন যাচ্ছি সোনার দোকানে, এই যে সোনা কিনতে।
ফাইনালি আমরা যাচ্ছি বানিয়ার দোকান, বুনু নাকি পায়েল বানাতে দিবে তাই জন্য। আর একদম ক্লান্ত জানো আজকে। আর এই দেখো বানিয়ার দোকানে এসে একদম ভর্তি পলা আংটি, যেহেতু এখন কম রেটের মধ্যে ওই আংটিগুলো মিলে যায়, গিফট দেওয়া বা নিজের জন্যও হয়ে যায়, তাই জন্য সবার সামর্থ্য অনুযায়ী ওই আংটিগুলো ঠিক আছে। আর সবার ক্ষেত্রে তো হয় না অত টাকা দিয়ে আংটি বানানো। তো তারপর কথা বলতে বলতে কিন্তু বাড়ি এসে রেডি চটপট হয়ে মেলাতে এসে, আর মেলাতে এসে এই ছেলে উঠেছে মেলা, ওর জায়গা মতো খেলা শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু আমাদের মতো আইসক্রিম খাচ্ছি। আর কি বলতো, এই জায়গাটা যদি আমাকে উঠতে দিত আমি খুব উঠে মজা করতাম, কিন্তু দেবে না। আমারও খুব শখ এইসব জায়গায় ওঠার। আর নাকের দোলা টোলা প্রচুর ভয় করে। আজকে খুবই ক্লান্ত, তার মধ্যে ছেলে কান্না করছিল বলে মেলাটা আসা। যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো প্লিজ। তো আর বেশি বড় করছি না ব্লগটা। আর বুনু তো নাকের দোলায় উঠে পড়েছে, উঠে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি উঠিনি, যদিও আমার খুব ভয় লাগে।